Hello everyone, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর একটা নতুন ব্লগে তোমাদের মাঝে উপস্থিত হলাম। তো গাইস, আমাদের তুলসীপুর ইসলামী মহাসম্মেলনের মাঠে আমি এখন উপস্থিত। তো এখানের পুরো ভিউটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে, তো আমার সাথেই থাকো। আমাদের এই তুলসীপুর ইসলামী মহাসম্মেলন মেলার মাঠ 24, 25, 26 তারিখ পর্যন্ত ভরপুর থাকবে। তো মেলার আকর্ষণীয় জিনিস কি কি আছে সবগুলো এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অলরেডি তোমরা ভিডিওতে দেখতেছ অনেক কিছু, তারপরেও আমি এই মেলার মাঠ পুরো ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইজ, আমার এই ভিডিওর সাথেই থাকো। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক করে দিবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের ব্লগে থাকবে মজা এবং বিনোদন। তো আমাদের তুলসীপুর ইসলামী মহাসম্মেলন থাকবে ডিসেম্বর এর হলো 24, 25, 26 তারিখ পর্যন্ত। তো বছরের শেষা মাস। তো আমরা এই ভিডিওটা সুন্দরভাবে উপভোগ করব সবাই। তো সবাই ভিডিওটা দেখবেন।
সামনে খারাও, সুন্দর ভিডিও। সারাওয়ালা না এসে বড় সারা। এদিকে তো লোকজন
মামা নিয়ে গাড়ি কিনা না কোনা।
গাড়ি হারে কিনছে, আর জিনিসপত্র অফ নাই কে।
হাটের সময়টা ধরো হাট ব্লক হয়ে যাবো।
নেমে যাও হয়েছে।
তো গাইস তোমরা দেখতে পারতাছো এখানে অনেক আপুরা আছে, খালা আম্মারা আছে, তো অনেক জিনিসপাতি কিনতাছে। আসলেই এটা হলো মিনার বাজার, মেয়েদের এবং মহিলাদের অনেক চুড়িমালা থাকে, এগুলো কিনে। তো তোমরা এই ভিডিওর সাথে থাকো, কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাতেছি শীতের কাপড় কোন জায়গায় উঠছে, ওই গলিতে নিয়ে যাব। তো অনেক ধরনের কাপড় উঠছে, আমাদের আপুদের বোরকা, থ্রি পিস, শীতের সোয়াটার সব উঠছে। তো এখানে যাব, সেখানে ওই ভিডিওর সাথে থাকো।
এই যে এগুলো আছে আমাদের রাসেল পার্কে, ওই যে যে জায়গায় ঘুরতে গেছিলাম।
নৌকা না?
তাহলে মেয়ে বোরকা আছে না, কিনে দিবে।
হুম,
আবার বোরকা আছে,
বোরকা।
আবার
হ্যাঁ বোরকা।
বাবুই পাখির বাসা।
ও
বাইকের সামনে এসে যোগাযোগ করুন।
আসো।
ডাইরেক্ট ভিডিও করে।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। আর কাঠের খেলায় প্রবেশ করুন। পরবর্তী পরবর্তী পরবর্তী। এই মাঠে চলতি রাউন্ডের খেলাধুলা শেষ হয়ে গেল।
শুরু করলে কথা কইরা।
আর পরবর্তী অগ্রিম টিকিট কাউন্টার খোলা রয়েছে, টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন। আর হাতে ডান পাশে বাম পাশে লাইনে লাইনে দাঁড়িয়ে যান। মনে রাখবেন, একজনের টিকিট আরেকজনের হাতে দিবেন না, অথবা গেটম্যানের সাথে। চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু।
এই রিয়াদ।
আরে সামনে হইতাছে, সামনে সামনের ক্যামেরা।